দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। মাত্র এক সেকেন্ডে তোমার ফলাফল তুমি কিভাবে চেক করবে সেই নিয়মটি তোমাদেরকে এখন দেখিয়ে দিব। তো চলো শুরু করা যাক। এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কের উপরে ক্লিক করবে। এরপর তোমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে তোমার অ্যাডমিশন রোল নাম্বার দিতে বলছে। তো এখানে আমি একটা অ্যাডমিশন রোল নাম্বার দিয়ে দিচ্ছি। এবার রেজাল্টের উপরে ক্লিক করব। এরপর তুমি তোমার রেজাল্টটা এখানে দেখতে পারবে, যেমন তোমার নাম থাকবে, তোমার টেস্ট স্কোর থাকবে, ভর্তি পরীক্ষাতে তুমি কত মার্কস পেয়েছো, তারপর মেরিট স্কোর থাকবে, মেরিট পজিশন থাকবে। এই শিক্ষার্থীর মেরিট পজিশন নাই, কারণ এই শিক্ষার্থী সে কিন্তু ফেল করেছে, স্ট্যাটাস তার ফেল দেখাচ্ছে। যদি তুমি উত্তীর্ণ হও তাহলে তোমার মেরিট পজিশন অবশ্যই থাকবে। এমনকি তুমি যদি কোনো সরকারি কলেজে সুযোগ পাও তাহলে সেই কলেজটির নাম এখানে দেওয়া থাকবে। ওকে, আর তুমি কি কেন সুযোগ পেয়েছো এই মেরিট পজিশনের মধ্যে দেওয়া থাকবে, কেন সুযোগ পেয়েছো আর কি, মেরিট পজিশনে সুযোগ পেয়েছো নাকি কোনো কোটাতে সুযোগ পেয়েছো সেটি এখানে কিন্তু দেখা যাবে। ওকে, আর যাদের কলেজ নেই কিন্তু মেরিট পজিশন আছে, তোমার স্কোরও ভালো, কিন্তু তুমি তোমার কলেজ পাও নাই, তাদের চিন্তা করার কিছু নেই। সরকারি কলেজে তোমার আপাতত সিলেক্টেড হয়নি, যদি তুমি ভর্তি হতে চাও অন্য বেসরকারি কলেজে ভর্তি হতে পারো, অথবা তোমার স্কোর যদি ভালো থাকে দেখা যাবে যে পরবর্তীতে তুমি একটা কলেজের সুযোগ পেয়েও যেতে পারো। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। রেজাল্ট আপাতত দেওয়া হয়েছে, তোমরা এখন চেক করে নাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবে।